দাসপুরে ভয়াবহ পথ দুর্ঘটনার কবলে বাইক চালক। আলু বোঝাই পিকআপ ভ্যানের সাথে মুখোমুখি ধাক্কা বাইকের, একেবারে আশঙ্কাজনক অবস্থা যুবকের। ঘটনা দাসপুর থানার বেলতলা কলমিজোড় গ্রামীণ সড়কে। জানা যাচ্ছে, শনিবার রাত প্রায় 9:30 নাগাদ বেলতলা কলমিজোড় গ্রামীণ সড়কের কলমিজোড় রেশন দোকানের সামনে এই দুর্ঘটনা। দ্রুত গতিতে থাকা আলু বোঝাই এক পিকআপ ভ্যানের সাথে বাইকের মুখোমুখি ধাক্কা। বিকট শব্দে স্থানীয়রা ছুটে এসে দেখেন রাস্তার মধ্যে এক যুবক পড়ে, কিছুটা দূরে ছিটকে পড়েছে তারই বাইক। যুবকের মুখের সামনের অংশ একেবারে ক্ষতবিক্ষত। স্থানীয়রা তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য পাঠিয়েছেন হাসপাতালে। তবে যুবকের নাম পরিচয় জানা যায়নি। সৃজন কোটাল ও সুজন আলুর সাথে সুপ্রিয় চক্রবর্তীর রিপোর্ট, Sthaniya Sambad, ঘাটাল।
আসতিছে, আসতিছে।
কলমিজোড়ের দিকে যাচ্ছিল, পোলটার সামনে আমাকে গাড়িটা পাস করে এসছে, খুব তীরের মতো জোরে এসছে। এসার সঙ্গে সঙ্গেই এই সামনে এসে মেরেছে ধাক্কা, মুখামুখি। যা ধাক্কা মেরেছে ছেলেটা প্রায় অন্তত 5-7 ফুট ফিকায় চলে গেছে। এবার আমি এসে আমার ভাইপো এই ঘরে ছিলে, আমি বলছি তাড়াতাড়ি ছুটে, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। বলে সঙ্গে সঙ্গে ভাইপো যে মাথাটা তুলে ধরেছে, দেখছে রক্ত গদগদ বেরাচ্ছে। আর আমি এমনি ঘরকে ছুটে গেছি জল আনতে।
আচ্ছা, মোটরসাইকেলে কজন ছিল?
একাই ছিল। লোকটা একা ছিল।
আপনার নাম?
তার বিরিয়ানি ফিরিয়ানি সব ছিল, সব ছড়ানো হয়ে গেছে। ড্রাইভারটা যে তাকে বাঁচাবে সে চেষ্টাও করেনি, সে গাড়ির ড্রাইভার সে নেমেই পালান।
আপনার নাম?
আমার নাম অনুকূল পড়ে।
বাড়ি?
বাড়ি কলমিজোড়।
অ্যাক্সিডেন্টটা হয়, এইখানে গাড়ি পড়ে আছে আর এখানে ছেলেটা পড়ে আছে। এখন কাকা এসছে, এসে দেখলো যে এখানে ছেলেটা পড়ে আছে, এইটা পুরো ফ্র্যাকচার হয়ে গেছে, এইখানটা জোরদার হয়েছে, মানে সেন্স নেই ছেলেটার, কোনো সেন্স নেই। আর ছেলেটাকে চিনতেও পারছি না, স্থানীয় কে, মানে আমার স্থানীয় নয় ছেলেটা।
আচ্ছা, আপনার নাম কি দাদা?
আমার নাম সৌরভ ভূঁইয়া। এখন মোটামুটি ছেলেটাকে সময় ওই অসিত মণ্ডল ডাক্তারখানা পাঠানো হয়েছে, ওখান থেকে হাসপাতাল ট্রান্সফার করা হয়েছে।
আর আলুর গাড়িটাও তো তেমন
আলুর গাড়িটা পরিচিত নয়, আলুর গাড়িটা ওরা দুজনের মধ্যে কে পিটে ছিল কে হালকা ছিল এটা বোঝা যাচ্ছে না।
আচ্ছা।
হ্যাঁ, মোটামুটি অ্যাক্সিডেন্ট হয়ে ওই সাইডে বালির উপরে পড়ে আছে। বাকি ও ওই বিরিয়ানি টিরিয়ানি খাবার টাবার নিয়ে এসেছিলো যতটুকু ধারণা, বেলতলার দিক থেকে ও আসছিল, আর এই আলুর গাড়ি এ পার দিয়ে যাচ্ছিল, মানে কলমিজোড় দিয়ে যাচ্ছিল। হ্যাঁ, দুজনে মুখোমুখি অ্যাক্সিডেন্ট হয়ে এই পাশে পড়েছে।
ঠিক আছে, আপনাদের বাড়ি এখানেই নাকি?
আমাদের বাড়ি এখানে।
আচ্ছা, নাম?
আমার নাম সৌরভ মিয়া, কুঞ্জিপুরে বাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, পাঠিয়ে দিয়ে
ফোন করলাম এক্ষুনি। আমি ফোন করছিলাম।
কাকে?
হ্যাঁ? কাকার ফোন কাকার কাছে। ছেলেটার ফোন কাকার কাছে।
ওই বাইকটা অ্যাক্সিডেন্ট করেছে, ওই বাইকটা অ্যাক্সিডেন্ট করেছে।
ওই বাইকটা। তোমরা নাম্বার।
মোটরসাইকেলটা, এই গাড়িটাকে নিয়ে এসেছিল।
প্রচুর ঘিঞ্জিতে।
আরে এই গাড়িটা না তুলে একটা গাড়ি একবার ডাইরেক্ট নিয়ে চলে আবার।
দাঁড়া।